মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ মঙ্গলবার, আজকে প্রচুর ভক্ত এসেছে মালায়।
এখান থেকে মালা দেখা,
মায়ের মালায় পাহাড় পড়ে গেছে।
দেখাতে দেখাতে যাস।
নে দিদে, তোরা মালা নেবে দিদে, মালা পদ্ম ফুল যারা নেবে দিদে।
আমরা সব মালা নিয়ে যাবো।
একটা দুটো মালা দিয়ে দেবো আমি হাতে হাতে।
গরম ভাব সব তুলে হাতে হাতে দিয়ে দে।
এই মা, এই দেখ, এই কইরে মা,
সামনের গুলো এখানে কয়েকটা রাখ।
মাকে বিস্কুট দিবি তো একটা। এই
দেখাতে দেখাতে যা, উপরে মাকে
নাড়ুমা, আরে মাকে বিস্কুট
ভালো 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 দেখে দাও।
এক ঝুড়ি নিয়ে ওখানে দিয়ে দিন, এক ঝুড়ি নিয়ে ওখানে দিয়ে দিন।
বাটার। দেখি সেখানে বসি আছে বাবা। আবার ওখানে যেন পায়ে গলা মোচড়ে না করে মালা মালা করে সব।
যে যে নেবে ওই
হয়ে যাবে, সব ফেলে রেখে চলে যাবে তোরা মরবে আবার। আমাদের মালা নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাবে।
ফেলে দিয়ে, ফেলে দিয়ে।
জানেন না।
আমার এই ঝামেলা করে, এই ফটাফট করে ফেলবো।
পাহাড় আগে রেকর্ড ভক্ত হয়েছে জানেন।
আজকে তো ভক্ত ওইখানে চলে গেছিল।
মালা দেখুন পুরো ভেপে গেছে একবারে।
5টা মিনিট বসে তারপরে করো কাজটা। এটা কি হচ্ছে জানো, তোমার অত্যধিক ইয়েটা বেড়ে যাচ্ছে। তো আমি বলছি শোনো, 5 মিনিট তুমি বসো, একটু হাওয়া খাও, তারপরে তুমি এই কাজটা করো। এটা একটা ঠিক হচ্ছে না।
মালাগুলো ইয়ে হয়ে গেছে।
দিয়েছে তো ছুঁড়ে নামাবার সময় দেখবে কি হয়। দেখি একটু আমি।
আজকে ভক্ত গেট পর্যন্ত, মানে গেট মা ভক্ত।
তুমি একটু বসো ও মা, তুমি একটু বসো, গ্লুকন্ডিটা খাও, তারপরে নামো।
যতক্ষণ বসে
ঝুড়ির মধ্যে আছে নাকি এটা?
দেখি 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 কাকিমা, দেখি দেখি।
বাড়ি চলে যাবো, তোমার সঙ্গে চলে যাবো।
দেখি দেখি দেখি।
তোর জন্য তো দেরি হলো, ব্যাংক ফেলা দিয়ে ফেললে তো লোক।
তাহলে আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, ধীরে ধীরে অল্প অল্প করে দাও।
এই এটা তুলতে হবে তো, তুলতে পারবি না?
মা
বলদের কাজ দেখো।
বলো দাদা, নিয়ে যেতে পারছি সেটা কালকে ফেলবা।
মালটা থাকে
নিয়ে যেতে পারে, পায়ে লাগবে, পায়ে লাগবে। নিয়ে যেতে পারে সেটা বলেন না, যে আমাকে ছেড়ে দে, মাথায় তোলে নি কিন্তু।
হাঁপিয়ে যাচ্ছে।
গুলুকুন্ডি আছে?
আমি দিচ্ছি, দিচ্ছি, এই যে আছে মা।
ঠিক আছে, রাখো।
তোমা কই? সরে যায় একটু
হ্যাঁ,
বলছি যে
যাচ্ছি, দাঁড়া দাঁড়া যাচ্ছি।
বেড়ে যাবে। আমি যা এখন কোনো বার
এই কলা দুটো সরাও, এ ভাই কলা দুটো
বলো বাবা, বাটানগরের মা আমাকে দেখা।
নিয়ে রে, নিয়ে ফেলতে গেছিস?
মন্দির করে দিচ্ছে।
এখান থেকে একটু ফেলতে কতক্ষণ লাগে? লোকরে ফুল দিতে হবে না, বলে গাঁদা ফুল আছে।
সোনামায়ের মন্দির করে দিচ্ছে।
হ্যাঁ অল্প পন্ডিত।
পায়ে পড়তে পড়তে যাবে এগুলো।
কাট কাট এখানে কাট।
ওই ইয়ে রজনীগন্ধা মালা ফুল বলছিল।
সবই যাবে দেখি, দিয়ে যা। নিয়ে যা।
আর দেখো বাবা, একটা কথা কি বলেছি বলতো বাবা?
বলছি ওখানে কেটে দে।
সোনামায়ের মন্দির, সোনামা যেখানে আছে আমাদের বাড়িতে আছে, ওখানে ছাদের মন্দিরটা করে দিচ্ছে। একটা বড় করে বলেছিল করে দেবো, বলেছিল মা সেটটা খুলে দাও, সেটটা খুলে দিয়ে সোনামায়ের মন্দিরটা আমি করে দেবো। আর না, সেটটা খুলতে হবে না, ওর মধ্যেই করে দেবো। তা সোনামায়ের মন্দিরটা হচ্ছে, দেখবে সোনামায়ের মন্দির হওয়ার পর এই মায়েরও মন্দির হবে, দেখবে।
হবে তো।
আমি বলছি এমন কোনো ভক্তকে যেন এই মায়ের মন্দিরও হয়ে যায়। যেমন বাটানগরে মা সোনা মায়ের মন্দির করে দিচ্ছে, আর নতুন মায়ের মন্দির যেন কেউ করে দিক, আমি এটাই চাইবো।
সর না, সর না,
না এই মায়ের মন্দিরও কেউ করে দিক, আমি এটাও চাইছি।
সব হবে, সব হবে,
আলমারিতে রাখো।
No tension.
বাবা
কি সুন্দর চেলিটা গো, কালারটা কিন্তু খুব মিষ্টি দিয়েছে।
মাকে সোনা মা, নতুন মাকে বলছি, এমন কাউকে স্বপ্ন দে যেন তোর মন্দিরটা যেন কেউ করে দেয়।
তুমি এগিয়ে যাও।
সোনা মায়ের মন্দিরটা, সোনা মায়ের মন্দিরটা কেউ করে দিচ্ছে, এই মায়ের মন্দির
ওরে তুই ফল কাট, তুই ফল কাট। আমি দিচ্ছি না, দেবো।
মায়ের গলা থেকে একটা মা দিয়ে দেবে আমাকে, ব্যাস।
মিঠু মা, ওই বাসনের মধ্যে রেখে দাও।
এই পদ্মটা ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিয়ে দিন ওখানে।
হ্যাঁ, কেউ নিতে চাইলে পদ্মের মালা মায়ের বাবা রজনীগন্ধা ফুলের মালা চাইছিল।
হ্যাঁ।
একটা দাও। দাদা, এখানটা দিয়ে। ব্যাস,
কি পদ্মমালা কিনে নেবে?
পদ্মমালাকে চাইলে নিয়ে না নিলে তুই নে, ব্যাস নিলে তুই নিয়ে যা, ব্যাস।
পদ্মমালা কিনে নেবে?
আবার কি?
এদিকে আসো, এদিকে
মা এটা খাও গো।
ক্যারি ব্যাগে ঢুকে
এদিকে আসো তুমি।
মা আগে এটা খাও।
সোনা মায়ের মন্দিরটা যেমন বাটানগরে মা করে দিচ্ছে, এই মায়ের মন্দিরটাও তো কেউ করে দিতে পারে।
দেবে দেবে।
শনিবারে আসবে, শনিবার ওই লোক
তোমার কম নয়। মা খাও, মা মা খাও।
করবো, মা খাচ্ছে না, যাও খাইয়ে দাও ওদিকে গিয়ে।
দেখে যাও।
মা কানের দুলটা ঝুলছে ওদিকে, সাবধান।
এদিকে আসো,
কোথায় রাখবো এটা মা? ও মা, কোথায় রাখবো?
ওইটা ব্যাগে নিয়ে যাবো। ওইখানটা রাখ।
তোমার পার্স কোথায়?
দেখবে দেখবে দেখবে, মুকুটটা খুলে গেল। ফেলো ফেলো, তুমি ফেলো।
ফলটা
হচ্ছে।
সত্যি বলছি।
দেখবে কি উল্টো ভাষা হয়ে গেছে না, তাই সোজা ভাষা।
ও আবার ঘুমিয়ে না পড়ে দেখবে।
খুব তাড়াতাড়ি আরতি শুরু হয়ে যাবে, তখন আর হবেই না কাটা।
এদিকে আছে, এদিকটা আছে মা, এদিকটা আছে।
মা তুমি চলে যাও, একটা সাইড করে কাটতে থাকো, পরে তাড়াহুড়ো লেগে যাবে দেখবে।
জল না
মা একটু এদিকে আছে মা।
হ্যাঁ মাকে দেখাই।
কেউ লাগবে পদ্ম ফুল? কারো লাগবে? দেবো? কারো লাগবে না তো দিলাম, তাহলে চলে গেল।
দারুণ দারুণ।
ঠিক আছে ঠিক আছে, ওদিকটা ওদিকটা সরো, ওদিকটা সরো। করে তো দিচ্ছি। সরো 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 সরো।
বাবু তুমি খাও, তোমার শরীরটা খারাপ।
এটা এখন পড়াবে আমাকে। এ দেখো মিঠু মা, মিঠু, এই গ্লাসে জলটা তুলে নিয়ে তারপরে ফলগুলো ধুয়ে এবার আমি একটু কলা খাবো।
গুড্ডি
ঠিক আছে মা, দাঁড়া গুছিয়ে নি, তারপরে এগুলো সব গুছিয়ে দাও।
এটা করবে, এই মালাটা পরাবে বললো।
গ্লুকন-ডিটা ভালো লেগেছে? হ্যাঁ, গ্লুকন-ডিটা ভালো লেগেছে।
সবাই সুন্দরভাবে লাইন দিয়ে দাঁড়াবে।
দেখি এবার একটু
ওইদিকে দাঁড়াও, পুজো হয়নি, পুজো হোক তারপর। এখন পুজোই হয়নি।
যে টাটকা সব ঢুকে পড়বে।
হ্যাঁ,
রাধে রাধে।
ওইখানে গুলো নিয়ে চলে আসবি।
দাঁড়া দাঁড়া মা।
কাজ করে বিন্দু বিন্দু জমিয়ে
মা এগুলো একটু ইয়ে দিয়ে
মায়ের মন্দিরটা যদি হয়ে যায় না, আমি নিশ্চিন্তি মা।
আমি বলছি তো যে সোনামায়ের মন্দিরটা মা করে দিচ্ছে, এই মায়ের মন্দিরটা কেউ কোনো স্বপ্ন দিক না যে এই মন্দিরটা করতে হবে, তাহলে এই মায়ের মন্দিরটা হয়ে যাবে।
আজকে যেরকম ভক্ত এসেছিল ওরকম থেকে আসবে।
আচ্ছা তুমি বলো তো মা, তুমি কি ভাবতে পেরেছো বাটানগরের মা এসে তোমার সোনামার মন্দির করে দেবে?
বলো
তাহলে তুমি একটু ধৈর্য,
এটা কিসের
এরকম ভক্ত এলেই হবে। কি গুড্ডি?
থাক, একবারে নিয়ে
এরকম ভক্ত এলেই হবে।
পাঁচিলের গায়ে চলে একদম। ওই দিকে একবার।
তুমি একটু ধৈর্য ধরো মা।
হ্যাঁ ঠিক আছে, ওইখানটা ওরকমই রাখ। মা আবার
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেদি দিয়ে বার করে দিক মা।
মা ভিডিও কি করবো, অফ করবো?
মা এইটা দিয়ে একবার ইয়ে করে দাও মা। এই যে, এই যে, ভালো ভালো, এটা এখানে ব্যাস। এই এবার ঝুড়িটা নিয়ে আয়, ঝুড়িটা নিয়ে আয়। দেখো
এবার তুমি বসো।
এবার আমরা এগুলো করে নিচ্ছি।
মাকে দেখা একবার।
এই যে দেখাচ্ছি।
প্রচুর ভক্ত, আমাকে দেখাবি না নাকি? মাকে দেখা, প্রচুর ভক্ত হয়েছে আজকে সত্যি। মালা খুলতে আর পরাতে মানে আমি বুঝতে পারছি যে কি হচ্ছে আমার মধ্যে। ভাবি উঠতে পারবো কি পারবো না, আবার উঠে আসি। শুধু সত্যি বলছি, কেন এত কষ্ট করছি না, নিজের জীবনটাকে বাজি রেখেছি। তার কারণ সত্যি মাকে খুব ভালোবাসি। সবসময় চাই মায়ের একটা মন্দির, মায়ের মন্দির করা সোজা কথা নয়। আমি চাই সকল ভক্ত ভালো থাকো, সুস্থ থাকো, যে মায়ের একটা মন্দিরও হোক। সকল ভক্তরা এসে আজকে যারা এসে দাঁড়াতে পারছে না, যারা একটু বসতে পারছে না, মায়ের মন্দির হলে না সবাই আচরাটা বসতে পারবে, বৃষ্টিতে কেউ ভিজবে না। সত্যি আমি খুব চিন্তায় আছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যেন মায়ের মন্দিরটা হোক। তাই আমি সকলের কাছে প্রার্থনা করব যে সবারই সহযোগিতায় মায়ের মন্দির হবে। সবাই, আমি জানি মাকেও তাই বলছি, মা এমন কাউকে তুই স্বপ্ন দে, এমন কাউকে তুই বল, তোর মন্দির যেন হয়ে যায়। মা তোর মেয়ে অনেক করেছে, জীবনে বাজি রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের কাছে আমি আশীর্বাদ চাই। সবাই একবার
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই মালাটা খুব সুন্দর, এক ভক্ত দিয়ে গেছে, আজকে পড়ালাম।
আমারটা পড়াও ঠাকুমা, আমারটা পড়াও। এই আমার নাতনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ভালো গন্ধটা।